Myself. Waiting for you.
একমাত্র মেহরিন আহমেদ দীর্ঘদিন থেকে হচ্ছে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত।
Singing and dancing on a stage because that's my dream. I want this video to be worldwide. আমি এই ভিডিওটা চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে। Listen to me, all the people in the world.
মা বাবা এবং সন্তান 5-6 বছর ধরে মোবাইল মেসেজ ছাড়া তারা কোনো ধরনের কথাবার্তা বলেন না।
They are the criminals. What will they say?
এই মামলাটিকে আমাদেরকে পজিটিভভাবে দেখতে হবে।
Property, you know, I'm not a human, as if I'm their property. Like, আমি মানুষ না, আমি তাদের property. They were talking like this.
সন্তানদেরকে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে।
Those two people over there are not my mom and dad. They are criminals. They made me suffer since birth. জন্ম থেকে আমি সাফার করেছি। Since birth I suffered.
Mehreen আহমেদের মা আমাকে লিখিতভাবে জানিয়েছেন তিনি সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন। যেহেতু তার বাবা এবং মা উভয়ই দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করেন, সেজন্য তারা সকলের কাছে অনুরোধ করেছেন মেহরিন আহমেদকে নিয়ে যেন কোনো সাইবার বুলিং করা না হয় তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য।
In simple words, they are child abusers, and child abusers should not be free. Child abusers have to be punished in any place in the world, anywhere around the world.
Mehreen Ahmed একজন ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী, সেই সাথে একজন ইংলিশ মিডিয়ামের তিনি শিক্ষকও বলা চলে। তিনি প্রায় 20+ তার স্টুডেন্ট রয়েছে। তার প্রতি মাসে একটি ভালো একটি